আমরা যখন হাঁটি আমাদের শিক্ষকরা হচ্ছে মুখ লুকায় লুকায় চলে যায়, থুতু ছিটাই আপনাদের এই মনুষ্যত্বের উপরে। আপনাদের নাটক, সিনেমা, গান, কবিতা, অমুক তমুক, শিল্প চর্চা সবকিছুর উপরে ঠিক। যখন মানুষকে কেন এরকম রাস্তাঘাটে মরতে হবে বলেন? মানুষ কি মশা মাছি যে সামনে আসবে আমি তাকে মেরে ফেলবো? দয়া করে আপনার চারপাশে যে চামচাদের, যে প্রশংসা বাক্য পাঠ করাদের এতদিন ধরে রাখছেন, সেই সকল বুদ্ধিজীবীদের প্রশ্ন করেন এই ভাষার মানে কি? আমরা কি হিব্রু ভাষায় কথা বলি? আমরা কি এমন কোনো ভাষায় কথা বলি যেই ভাষা বোঝা যায় না? একটা মা যখন রাস্তায় কাঁদে তার ভাষা বোঝার জন্য কি আপনাকে অনেক কিছু হতে হবে? মানে উনি যখন বলতেছেন যে স্বজন হারানোর শোক আমি বুঝি, তাহলে সেই শোকের প্রতিফলন কেন কোথাও নাই? যদি উনি সত্যি বুঝতেন যে ভাই হারালে কেমন লাগে, তখন আসলে আমাদের সাইদের বোন যখন কাঁদে, আমাদের শাস্তার বোন যখন কাঁদে, তখন কিন্তু বুঝতে পারতেন। দেখেন এখন আমাদের সময় আসলে মানে কোন অবস্থান কে নিব, আমি কোন অবস্থানে, তুমি কোন অবস্থানে, এটা সিলেক্ট করার না। আমি যদি শিক্ষক হই, আমার student দের সামনে আমি কিভাবে দাঁড়াবো সেটা মনে করে আমাকে রাস্তায় নামতে হবে। আমি যদি ডাক্তার হই, আমি আমার রোগীদের কি চিকিৎসা দিব? রোগীরা যদি আইসা বলে যে দেশের এই অবস্থার মধ্যে আপনি কোথায় ছিলেন, একজন অসৎ ডাক্তারের কাছ থেকে আমি কি রকমের সৎ চিকিৎসা পাবো? যে ডাক্তারের রাস্তায় নামা উচিত, গায়কের গানটা গাওয়া উচিত তার জায়গা থেকে, কারণ সে যে গান গা, যুদ্ধের সময় সবাই কি রাজপথে হাতিয়ার নিয়ে নামছিল? কারোর গান, কারোর কবিতা, কারোর গল্প, আমাদের কবিরা, গায়করা, নায়করা সবাই নীরব কেন? খেলোয়াড়রা হচ্ছে দায় সারা কথা বলে, আমি খেলতেছি আপনি কি করতেছেন? ভাই খেলা যখন খেলা, কিন্তু রাষ্ট্রের যখন এত বড় একটা দরকার, তখন হচ্ছে সবাই আমরা কিভাবে যার যার জায়গা থেকে অন্যের উপরে ছুঁড়ে মারি। আমার আলাদা করে কোনো অবস্থান, আমি কি বলি কি সামগ্রিক, আমার কিছু বলার নাই। আমি জাস্ট বলতে চাই যে আমি যখন রাতে ঘুমাই, আমি যখন খাইতে যাই, আমার মনে হয় যে আমি খাইতে পারতেছি না, আমি ঘুমাইতে পারতেছি না, এত এত মানুষের কান্না মানে নেওয়া যায় না। মানুষকে কেন এরকম রাস্তাঘাটে মরতে হবে বলেন? মানুষ কি মশা মাছি যে সামনে আসবে আমি তাকে মেরে ফেলবো? মানুষ এভাবে রাস্তাঘাটে মরতেছে, আমরা বাকিরা হচ্ছে যে দাঁড়ায় দিতেছি, তারা নাকি পুলিশ। তো পুলিশ হলে কি মনুষ্যত্ব কোথায় চলে যায়? আর সেই পুলিশদেরকে যারা হচ্ছে হুকুম করে, যারা উপরে গদিতে বসে আছে, তারা কি আমারে বলেন? আমি আমি একটা সাধারণ মানুষ, আমি কটা বাচ্চারা পড়াই, বাচ্চাগুলো যখন আমাকে প্রশ্ন করে ম্যাম আপনি আন্দোলনে গেছেন, ম্যাম আপনি কি বলছেন, আমাদের হয়ে কি বলছেন, অথচ আমরা যখন হাঁটি আমাদের শিক্ষকরা হচ্ছে মুখ লুকায় লুকায় চলে যায়, সেই শিক্ষকদের ক্লাস হচ্ছে পরবর্তী প্রজন্ম কেমনে করবে? থুতু ছিটাই আপনাদের এই মনুষ্যত্বের উপরে, আপনাদের নাটক, সিনেমা, গান, কবিতা, অমুক তমুক, শিল্প চর্চা সবকিছুর উপরে ঠিক। যখন আসলে আপনার এই শিল্প কোনো কাজে আসে না, আপনি ঘরে বসে থেকে থেকে আরেকজনের উপরে দায়িত্ব দেন যে তুমি যাও, সেফ জোনে যখন আমি থাকতে পারবো আমি যাব, আমাদের কোনো কিছুর দরকার নাই, শুধু মাফ করেন, মানুষগুলারে বাঁচতে দেন, এইভাবে করে বাইরের না, যা চাই আমরা সেটা আমাদের দেন, কারণ হচ্ছে এই চাওয়াটার জায়গায় আপনি নিয়ে আসছেন আমাদেরকে।
আমরা কিন্তু প্রথমে এরকম লাঠি হাতে দাঁড়াই নাই, সব মায়েরা কিন্তু বাইরে বের হয় নাই শুরুতে। এখন মায়েরা বের হয়, ভাইয়েরা বের হয়, বোনেরা বের হয়। আপনি ভাষাটা বুঝেন নাই। আমাদের ভাষা মানুষের ভাষা, মানুষ এই ভাষায় কথা বলে, এই ভাষায় কাঁদে, এই ভাষায় ঘুমায়। আপনি যদি বুঝতে না পারেন, দয়া করে আপনার চারপাশে যে চামচাদের, যে প্রশংসা বাক্য পাঠ করাদের এতদিন ধরে রাখছেন, সেই সকল বুদ্ধিজীবীদের প্রশ্ন করেন এই ভাষার মানে কি। যদি এই ভাষার মানে না বোঝেন, আপনি আমাদের কাছে আসেন, আমরা কাঁদতে কাঁদতে, আমাদের কাছে কোনো অস্ত্র নাই, আমরা কোনো অস্ত্র চিনি না। আপনি জাস্ট রাস্তায় আসেন, আমরা আমাদের ভাষা আপনাকে বোঝাবো। আমার আর কিছু বলার নাই, আমি জাস্ট আমি কিছু বলতে চাই না, আমি কিছু বলতে চাই না। আমার ভাই আছে, আমি যখন দেখি আমার কষ্ট লাগে। আমার মা আছে, কোন মা যখন সন্তান হারায় কাঁদে আমার কষ্ট লাগে। আমি আমি শারীরিকভাবে অসুস্থ, কিন্তু আজকে এখানে আমি আসছি, আমার মনে হয়েছে যে না, ওই সকল মা বোন, ওদের কাছে যে আপনারা সাংবাদিকরা, আপনারা তো মানুষ চিনে চিনে যান, আপনারা ওই সকল মা বোনদের কাছে গেলে হয়তো তাদের ভাষা নাও বুঝতে পারেন, কিন্তু আমার আমি আমি পারি না। আমি এখানে ওই মায়ের, ওই বোনের, ওই ভাইয়ের, ওই শিক্ষকের, ওই ছাত্রের, যেই শিক্ষকদের গায়ে আক্রমণ করা হয়, যেই ছাত্রদের গায়ে আক্রমণ, সবার হয়ে বলতেছি, প্লিজ আপনি আমাদের কথা শোনেন, এরকম করেন না। এরকম করে লিডার হওয়া যায় না, এরকম করে কোনো দেশের নেতা হওয়া যায় না। আমরা আপনার কথা শুনি না, আচ্ছা আমারে মাফ করেন।